মানে এত টাকা পয়সা খরচ করে এত দূর থেকে দেখিয়ে এসেও আমি ভালো হতে পারলাম না।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, ব্লগ শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। এটা ব্লগ বলবো না কি বলবো আমিও ঠিক বুঝে উঠতে পারছি না। আজকে 9টার সময় বিছানা ছেড়েছি, বিছানা থেকে উঠেই সেই রোদেই বসেছিলাম। মানে মা আসার পর থেকে সেই শুয়ে বসেই আমার দিন কাটছে। তবে মা আজকে বাড়ি চলে যাবে, রেডিও হয়ে গেছে। মা অনেক সকালে ঘুম থেকে উঠেছে। সকালে উঠে সকালে সমস্ত কাজবাজ সেরে গা ধুয়ে উঠে আমাদের চা বানিয়ে দিয়ে রান্নাবান্না করলো। রান্নাবান্না সেরে তারপরে আবার স্নান করলো। স্নান টান করে আমি আর মা দুটো ভাত খেয়ে নিয়েছি। মেয়ে তো সকালেই খেয়ে বেরিয়ে গেছে স্কুলে, ওকে স্কুলে পাঠানো হয়েছে জানো তো। ও যদি বাড়িতে থাকতো তাহলে কান্নাকাটি করতো, তো আজকে স্কুলে যেতে চাইছিল না, তবুও আমি জোর করে পাঠিয়ে দিলাম। আর বর এই সবে বাড়িতে এলো, ওকে খেতে দিয়েছি। মানে মা এদিকে রেডি হচ্ছিল, খাবারটা বরকে আমিই বেড়ে দিলাম। বর খাচ্ছে, খেয়ে ও আবার কৃষ্ণনগরে চলে যাবে, ওর নাকি কৃষ্ণনগরে কাজ রয়েছে। আমার বর খুব ব্যস্ত একটা মানুষ, ওর তো সময়ই থাকে না, সব সময় তাড়াহুড়ো করে। এত স্পিডে খেলো, খেয়ে উঠে ও আবার চলে গেছে কৃষ্ণনগরে। আর মা তো রেডি হয়েই গেছে, মা চলে যাবে। তবে আমারও কষ্ট হচ্ছিল, মেয়ে থাকলে তো মেয়ে কান্নাকাটিই করতো, তবে মায়ের সামনে তো আর আমি কান্নাকাটি করতে পারছি না। কান্নাকাটি করলে মাও সেই কষ্ট পাবে, আর মাকে তো বাড়ি যেতেই হবে, মায়েরও তো একটা সংসার রয়েছে বলো। আছে আছে আমার বাড়িতে আসতে হয়। আমার তো এভাবেই দিন কাটছে, কি আর করা যাবে, শুয়ে বসেই থাকছি, কাজও করতে পারছি না, নিজেরও খুব খারাপ লাগছে। তো এই দেখো মা বেরিয়ে গেল, এবারে দেখি আমি কি করব।
মা বাড়ি চলে গেল, মাকে তো বাড়ি যেতেই হবে বলো। এমনিতেই পৌষ মাস, তারপরে ভাইয়ের সামনে বিয়ে, মাকে যেতেই হতো। তো শুক্রবার থেকে প্রচণ্ড কষ্ট হচ্ছে, একদমই হাঁটাচলা করতেই পারছি না, এরকম পরিস্থিতি জানো তো। মা এসে থেকে সেই সমস্ত কাজ একলা হাতেই সমস্ত কাজই মা করে, মানে আমার নিজের ক্ষমতা নেই, আমার কাজটাও আমার মাকে করে দিতে হয়। আজকেও সকালবেলায় উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে কতগুলো জামা কাপড় ছিল ওগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে ভাঁজ টাজ করে তারপরে এই যে এখন বেরিয়ে গেল। আজকে তো পৌষ পার্বণ, বাড়ি যেতে হবে। আবার ওই যে ভাইয়ের বিয়ে আছে, আর কটা দিনের অপেক্ষা, কটা দিন পরেই ভাইয়ের বিয়ে, কিছু করার নেই। মানে এত টাকা পয়সা খরচ করে এত দূর থেকে দেখিয়ে এসেও আমি ভালো হতে পারলাম না।
খুব খারাপ লাগে জানো তো, প্রচণ্ড খারাপ লাগে। মানে যখনই শরীর খারাপ হয় তখনই মাকে ডাকতে হয়। মানে এমন পরিস্থিতি আমার, আমি যে উঠে বসবো সেই ক্ষমতাটাও আমার নেই, এমনই পরিস্থিতি। তবে দুদিনের থেকে আজকে মানে কোনো রকমে হাঁটাচলা করছি, যেহেতু রেস্টে আছি, কোনো কাজই করতে হয় না, চুপচাপ ওই শুয়ে বসে কাটাচ্ছি, বেশিক্ষণ শুয়েই থাকছি। আজকে মানে কোনো রকমে হাঁটাচলা করতে পারছি, আবার সেই ঝুঁকে ঝুঁকে কাজ টাজগুলো করবো। আমার সংসারে বেশি কাজ নেই, তবুও রান্না খাওয়া ধোয়া এগুলো তো আছে, এগুলো তো করতে হয়। তো সেই সমস্ত কাজই আমার কাছে এখন বেশি। কাজ করতে ভালোবাসি, কিন্তু ওই কষ্ট করে হলে করে নিই, তারপরে কাজগুলো করার পরে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। শরীর খারাপ বলতে কি, এমন পরিস্থিতি হয়ে যায় তখন আমি না উঠে বসতে পারি, না তো আমি শুতে পারি, না তো আমি হাঁটতে পারি, এমন কন্ডিশন খারাপ হয়ে যায়। জানি না কবে সুস্থ হব, আদৌ হতে পারবো কি সেটাও আমি জানি না। কেননা এদিকে আবার দেখো ডাক্তার দেখানো এক মাস হয়েই গেল, কিন্তু এখনও আমি সুস্থ না। যখন একটু কাজ বেশি হয়ে যাচ্ছে বা সারাদিনের কাজটা নিজে হাতেই করছি, এখন মেয়েও বাড়িতে থাকে না, সকালবেলায় পড়তে যায়, তারপরে স্কুলে যাই, স্কুল থেকে আস্তে আস্তে 4টে বেজে যায়। তা না হলে ও বাড়িতে থাকলে হাতে হাতে একটু করে দেয়, তাহলে আবার হয়ে যায়। কিন্তু ওইটুকু মেয়েকে দিয়ে কাজ করাতে আমারও কষ্ট লাগে, কিন্তু করাতে হয়, কিছু করার থাকে না জানো তো, ওই জন্য খারাপ লাগে খুব। মানে এমনই পরিস্থিতি আমার, মা, বোন, মেয়ে, বর সবাইকে দিয়েই কাজ করাতে হয়। চেষ্টা করি নিজের কাজ নিজে করে নেওয়ার, মানে করে নেবো এরকম ভাবি, ওই করে নেওয়ার পরেই আমার এরকম পরিস্থিতি হয়ে যায়, তখন আর চলতে পারি না। বারবার করে বলে দিল যে একটু রেস্টে থাকার চেষ্টা করবি, জানিসই তো তোর এরকম হয়, অনেকবার মা বলছিল। কি করব বলো, এত ভাবি যে হয়তো আমি মনে মনে ভাবি যে মনে হয় কমে যাবে কমে যাবে, কিন্তু না, কমছে না। মনটাও খারাপ লাগছে। মেয়ে বারবার করে বলে গেছে, দিদুন তুমি আজকে বাড়ি যাবে না, আজকে কিন্তু তুমি বাড়ি যাবে না, বলছিল স্কুলেই যাবে না। বললাম এবার আমাকেও তো দেখতে হবে বলো, ওখানে মা ভাই আছে, বোন বোনের সংসার ছেড়ে বাবা ভাই যেহেতু আছে রান্না বান্না করে দিতে হয়, আসে পৌষ মাস, ও তো বাড়ি যাবে, আবার মাকেও তো বাড়ি ফিরতে হবে যেহেতু এই মাসে এসেছে।
ওই জন্য আমি বললাম তুমি যাও, চলে যাও আজকে। যে সমস্ত কাজ বাজ সেরে দিয়ে গেছে, বারবার করে বলে গেল দুটো খেয়ে নিস। তখন খেয়েছি, ভাত বেড়ে দিয়েছিল মা। বর এলো, বরকে কোনো রকমে ভাতটা আমি বেড়ে দিলাম, মা জল ঢেলে দিল, মানে রেডি হয়ে গেছিলো মা তখন। বর খেয়ে ও বেরিয়ে গেল, ওরও সেই তাড়া, প্রচুর তাড়া ওর। ও আবার কৃষ্ণনগরে গেল কি করতে জানি না, বললো কাজ আছে, কৃষ্ণনগরে গেছে। এখন কাজ আছে বলতে গেলে কতগুলো জামা কাপড় মেলে রাখা আছে, ওগুলো আমাকে তুলতে হবে। মেয়ে এসে বাড়িতে কি করবে আমি জানি না, কেননা ও কান্নাকাটি করবে আমি জানি, ও কান্নাকাটি করবে, কেননা ওইটুকু মেয়ে, ওকেও তো কাজ করতে হয় না। যেটুকু সময় বাড়িতে আসে সেইটুকু সময়ের মধ্যে ওকে কাজ করতে হয়। আমি তো পেরে উঠি না সেইভাবে, মানে চেষ্টা করি জানো তো নিজেই করব, কিন্তু যেই মানে নিচু হতে চায় না তখন আমার ভীষণ লাগে, আমি নিচু হতে পারি না, সিঁড়ি বেয়ে নামতে পারি না। আজকে অনেক কটা দিন হয়ে গেছে আমি নিচেই নামতে পারিনি। সেই যে বুধবারে মনে হয় নেমেছিলাম নিচে, এক পাক বুধবারে নেমেছিলাম। বুধবারে নামার পরে তারপর থেকে আর নিচে যাই না, নিচে নামতে পারি না আমি। তাই তো হচ্ছে ব্যাপার, আর কি করব বলো, কষ্ট হচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে। যতই ভাবি যে না চোখের থেকে জল আমি ঝরাবো না, তবুও আপনা আপনিই যেন বুক ফেটে যায় যে এত টাকা পয়সা খরচ করলাম, অত দূরে গেলাম, তাও ভালো হতে পারলাম না, সেই একই পরিস্থিতি। এটা ভেবেই খুব কষ্ট হয়। সারাক্ষণ এই চিন্তা করে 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 শরীরে মানে অতিরিক্ত দুর্বল হয়ে গেছে শরীর। সেইভাবে আবার সেই খেতেও পারি না, কিছুই না, কিছুতেই যেন ভালো লাগে না, আর কিছু করতেই ভালো লাগে না। কালকে তো সারাদিন কোনো ব্লগ, কোনো শর্ট, কোনো কিছুই করতে পারিনি, কোনো কিচ্ছু না। এভাবেই আমার দিন কাটছে, আর কতদিন এভাবে চলবো আমি জানি না।
এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 7:35। মেয়ে 7টার সময় পড়তে বসেছে। আজকে আর সন্ধ্যাবেলায় পড়তে বসেনি, ওর নাকি মন খারাপ লাগছিল। মন তো খারাপ হওয়ারই কথা, মা চলে গেছে। আমি তো মা চলে যাওয়ার পর থেকে শুয়েই রয়েছি, উঠিনি। মেয়ে স্কুল থেকে এলো, ওকে বললাম ভাত দেবো, বলছে না ভাত খাবো না, খিদে নেই। বাড়িতে আসা মাত্রই সোনা মায়ের কথা জিজ্ঞাসা করছিল, তবে ওকে কোনো কিছু একটা বুঝিয়ে খেলতে পাঠানো হয়েছিল। খেলে আসলো, খেলে এসে আর পড়তে ইচ্ছা করছিল না, ও পড়তেই বসতে চাইছিল না, বললো পরে বসবো। তো কালকে আবার টিউশন আছে, টিউশনের কিছু বাড়ির কাজও দিয়েছে, সেগুলোই আর কি করলো। তারপরে এখন 9:10 মতো বাজে, তরকারিটা গরম করেছি, ভাত গরম করিনি, ভাল লাগছিল না।
সারাদিন তো আজকে সেইভাবে ভাত খাওয়াই হয়নি, মা সেই ভাত বেড়ে দিয়েছিল তখন একটু খেয়েছি, তারপরে আর খাইনি, কোনো কিছুই খাইনি। তো এখন বর যেহেতু আছে, বরের সামনে না খেলে সেই বকাঝকা করবে, একটা অন্যরকম পরিস্থিতি দাঁড়িয়ে যাবে। তো ওই জন্য সবাই ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করব। তবে কি বলো তো, ভাত মুখে তুলতে পারছি না। এমনিতে একটা প্রবলেম রয়েইছে, তার উপরে আরও একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। সত্যিই আমার কষ্ট হচ্ছে। এই ওষুধটা খেলে ওটা দাঁড়িয়ে যাচ্ছে, ওটা না খেলে এটা দাঁড়িয়ে যাচ্ছে। কোনটা ছেড়ে কোনটা খাবো সত্যিই আমি বুঝে উঠতে পারছি না। আমি ভীষণ টেনশানে আছি, মানে আমার মনের মধ্যে যে কী চলছে, মানে বাঁচার ইচ্ছাটাই আমার চলে গেছে। মনে হচ্ছে যদি আত্মহত্যা করতে পারতাম সবচেয়ে বেটার হতো, কিন্তু সেটাও পারছি না। মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমার সাথে যা হচ্ছে শুধুমাত্র আমি জানি, আর যে ঘটাচ্ছে ভগবান তিনিই জানে, আর কেউ জানে না। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে বাসনগুলো কোনো রকমে নামিয়ে রেখেছি, ওইভাবেই তো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানে যেগুলো আমার পছন্দ হয় না, যেগুলো আমি করতে ভালোবাসি না, যেগুলো চোখের সামনে দেখতে পাই না, সেগুলোই আমার সাথে ঘটে। মানে এটাই হয়তো বিধির বিধান, জানো তো, যেগুলো আমি পছন্দ করবো না সেগুলো আমার সাথেই ঘটবে। তো চলো, এভাবেই দিন কাটছে, দেখি আর এভাবে কতদিন কাটাতে পারবো জানি না। যে কটা দিন বাঁচবো হয়তো এভাবেই চলবে। যাই হোক, আজকের ব্লগটি এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।